প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবি নার্সারির পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি চাইনি চায়না থ্রির লিচুর বাগানে আপনাদেরকে নিয়ে এসলাম। এই দেখেন চারাগুলো, এই চারাগুলো দেখেন কত সুন্দর, কতগুলো ডালপালা, গাছের গোড়ালিতে গোড়ালিটা দেখেন। অনেকে এই গাছগুলো আমরা বেঁধেও ইয়ে করি নাই, লম্বা করি নাই। গাছগুলো লিচুর গাছ সাধারণত বিছায় যায়, গাছগুলো যে বেঁধে অনেকে আমাকে আমার কাছে সে গাছগুলোও আছে, উঁচু করে লম্বা করে, সে গাছগুলো অবশ্য আছে আমার কাছে। অনেকেই আবার বলেন যে ভাই এই গাছগুলো আমরা নেব না, আমরা লিচুর গাছ যেভাবে প্রাকৃতিকভাবে হয় বিছায়া যায়, ডালপালা বিছায়া যায় মাটির সাথে, এইভাবেই যে গাছগুলো আছে এই গাছগুলো আমাদেরকে দেখান, এই গাছগুলো আমরা নিব। দেখেন সেই জন্যই আমরা এই গাছগুলো রাখছি। দেখেন, হুম, এই যে দেখেন চারাগুলো, এই যে এই যে গাছগুলো দেখেন, এই যে গর্ত দেখেন, আমরা গাছগুলো ইতিমধ্যে বিক্রি করেছি, অনলাইনে চলে চলে গেছে গাছগুলো। এই যে গর্ত দেখা যাচ্ছে। তো আপনারা দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সে সেখান থেকে আমার কাছে ফোন করে জানতে পারবেন এই গাছগুলো গুণাগুণ, ফলের গুণাগুণ, ফল কত বড় হয়, কিভাবে হয়, কতদিনে হবে, সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আমার আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গাছগুলো পেয়ে যাবেন। আমরা প্রত্যন্ত অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো এই গাছগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি, কোনো সমস্যা হয় না। আপনারা দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন আপনারা অর্ডার করতে পারেন, বলতে পারেন, কথা আমার সাথে আগে কথা বলতে পারেন, তারপরে গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পৃথিবীর যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে সমগ্র মানব জাতি জাতি মানব জাতি যাতে পরিত্রাণ পায় সেই লক্ষ্যে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা যেন সুখ শান্তিতে পৃথিবীর সমস্ত মানুষ একত্রে বসবাস করতে পারি এবং ভালোভাবে বসবাস করতে পারি, এই কামনা ব্যক্ত করে আমি শেষ করছি। খোদা হাফেজ।